আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে যেই হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন, আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল 1800 টাকা দরে। বড় সাইজের এই হিমসাগর। কেমন আছেন কাকা? প্রথম দেখা হলো এবছর। 1800 টাকা দরে এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেল। এটি 3টা 4টায় কেজি হবে এই সাইজের, একটু বড় সাইজের হিমসাগর আম, তবে একটু কাঁচা কালার, এটি মনে রাখবেন কাঁচা কালার। 3টা 4টায় কেজি হিমসাগর আম। আমগুলো আমি আপনাদের দেখাবো, দেখুন কত সুন্দর, একেবারে crystal clear, neat and clean, কত সুন্দর এই হিমসাগর আমগুলো 1800 টাকা দরে বিক্রি হয়ে গেল। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য, আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা অল্প পরিমাণে নেবেন, খাওয়ার জন্য নেবেন, কুরিয়ারে নেবেন, তাদের জন্য 100 টাকা কেজি। জেনে বুঝে তারপরে কল দেবেন। দেখুন একেবারে দেশি অরিজিনাল ক্ষীরসাপাতি, যাকে আপনারা হিমসাগর বলে থাকেন, সেই হিমসাগর যাকে ক্ষীরসাপাত বলা হয়। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার, সেখানে আপনারা আসবেন ঈদের পরে 9 অথবা 10 তারিখ সেই আড়তটি চালু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.